রক্তাক্ত কুরুক্ষেত্রে।
তো চলবে
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia YouTube channel. তো আজকে আমাদের নাচ আছে রোলাডি আসরে, আজকে দিনের আসর বটে। তো আমি এখনও বেরাই নাই বন্ধুরা, আমি এই যে টাটাতে থাকি, টাটার থেকে জাস্ট বেরাবো। তো চলো আজকে পুরো ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে, একদম আসর পর্যন্ত তোমাদেরকে দেখাবো আজকে ব্লগটা। আজ দিনের আসর বটে, কার সাথে নাচ আছে আর কোন পার্টি আছে আমাদের সাথে, ব্লগটা খালি বানিয়ে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। আজকে জাস্ট এবার টাটা থেকে বেরাবো, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে নিত্য নতুন ভিডিও দেখার জন্যে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর জাস্ট এবার খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বেরাবো। তিন লোক যাবো বন্ধুরা, একটা বাইকে তিন লোক যাবো এখান থেকে। কতটা রিস্ক নিয়ে যে নাচ করতে হচ্ছে আমরা আসরে পৌঁছিব সেটা এবার দেখতে পাবো বন্ধুরা, ঠিক আছে? চলো ব্লগটা বানাতে থাকো।
তো চলবে জীবনে।
বন্ধুরা বাইক নিয়ে বাইরে গেছি সঞ্জয় মালহোত্রা, আর এদিকে বিকাশ সেলফ ব্লগ,
ও বাহ, হ্যালো গাইস, একটা হেলমেট আর আমরা তিনজন, তাহলে একজন পুলিশ চলছে।
হেলমেট, তিন লোক আছে। আর এই যে এখানে গাড়ি আগে চাকায় পাম্প নাই। আর ওই বিল্ডিংটা বানছে, ওইটাতে কাজ করি। এই যে শহরটা আমাদের।
সিরিয়ালে। কিন্তু দর্শক মন্ডলী, আপনারা কি জানেন কেন হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ? কেন হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ? আর কেনই বা হয়েছিল ভাইয়ে ভাইয়ে মহারণ? এর আসল কারণ ছিল কিন্তু ওই গান্ধার নরেশ শকুনি।
এখন অন the way রাস্তা পড়ছে, আমরা 4টাকে পৌঁছে যাবো বরাবাজার, ঠিক আছে?
এই
আর তারপরে বিশ্বজিৎ বাবু রয়েছে এই বাবুটাতে।
যে তো চলো বন্ধুরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
না রে না, না রে না, না রে না, তারপরে কি বলে শোনা তো আছে।
ছৌ নাচ, ছৌ নাচের প্রোগ্রাম আছে আজ।
তো অবশ্যই সিনেমাটিক শট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো।
এই যে মিস্ত্রি এখানে পাম্প দিচ্ছে। গেছি বন্ধুরা নাচে, আমাদের গাড়ি মনে হয় ছাড়িয়ে দিবে আশা করি। এখন কার্তিক দা ফোন করেছিল তখনই। এই যে আজকে ড্রাইভার আমাদের সঞ্জয় বাবু। হ্যাঁ চলো এবার দেখা হবে এবার আসরে, ঠিক আছে? আসরে আজ দিনের আসর বটে, কাড়াড়াও বেরিয়ে গেছে। এই যে আমরাও বেরিয়ে গেছি, পৌঁছে যাবো। আমি এবার আছি কারণ আগে পুলিশ আছে, ঠিক আছে? তিন লোক একা বাইকে যাওয়া যাবে না, তাহলে আমরা আগে ড্রাইভারের গাড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখো আমার বাইক নিয়ে চলে গেল বন্ধুরা সঞ্জয় একাই। বুদ্ধি থাকলে সব হয় বুঝলে। আগে পুলিশ গাড়ি দেখলি তাহলে আমরা একাই চলে গেল সঞ্জয়। আর এই যে আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। বেহানি এই বয়স হিরোইনের মতন দেখাচ্ছে, মনে হচ্ছে বেহাই আমার নেশা করেছে, দেখতে পাচ্ছে। বেহানের পুরানো মডেল গাড়ি চকচকে আছে, হায় হায় চকচকে আছে। পেট্রোল গাড়ি না কি উড়ে গেল, পুলিশ গাড়ি উঠে।
কোথায় দাঁড়ালে রে বাপ? এই যে বন্ধুরা, পৌঁছে গেলে আমরা। চলো ভ্লগটা কন্টিনিউ করতে থাক। এই যে পেট্রোল পাম্প, দাও মালিক 100 টাকা তেল ঢোকান দাও না। হ্যাঁ, 100 টাকা দাও আপাতত এখন। ওই যা হয় এক দোসান দু দোসান। ঝাড়খণ্ড আর বেঙ্গল, এটাই তো পার্থক্য। 1 লিটার ঢুকে গেল 100 টাকায় দু দোসান। হ্যাঁ। আর ফোন বন্ধুরা, তো অবশেষে টাটা থেকে ডাইরেক্ট আসর চলে গেলি। এই যে গাড়ি এথায় আছে, এই যে এখানে আসর তৈরি হয়নি, এখানে আসর তৈরি হচ্ছে। এই যে গাড়ি, এটা হচ্ছে আমাদের ম্যানেজার। এই যে এখানে আসর তৈরি হচ্ছে, তৈরি নাই হয় এখনো, ওইখানটি আসরটা হবে। এই যে আসর তৈরি হচ্ছে এখন বন্ধুরা, সব শিল্পীগুলো আস্তে আস্তে আসে, ওই মুরগা লড়াইয়ের আসর দিকে চলে গেছে। এই যে আর জল ভরছে যে রে বাবু, ওখানে আর দিয়ে নিয়েছে। এই যে আসর তৈরি হচ্ছে, এই যে ভুলুক পাইপ কাদা হয়ে যাবে যে। এই যে এটা আসরটা। লালা চটচট করো, লালা চটচট করো, ঠান্ডায় লোক পালাবে নাইলে। এই যে বন্ধুরা, এখানে কার্তিক কর্মকারের সমস্ত আসর গিরি রুমটা। আমাদের বুতরু ভাই কি করছি রে? জামাই বটে রে বলে দিলি।
ধুতি পরছি বো।
হ্যাঁ, ধুতি পরাটা দেখান দাও, বায়ন গিলাকে।
না শিখাইনি ধুতি পরাটা।
না, আর ওই সবাইকে দেখান দাও কেমন করে বায়ন ধুতি পরে।
এই তেমনি করে, মানে আমার একটা
ধুতি পরাটা সহজ বটে, পায়ে ও পারে কেউ নাই, আমি নাই পেরেছিলি, তারপর আস্তে আস্তে পারলাম।
বটে। আচ্ছা, এই যে বিজয় ভাগিনা, অতক্ষণ তো ধমসা বাজালে বলে, অতক্ষণ তো ধমসা বাজালে, তারপরে কি করলে?
মনটাকে ফুর্তি দেওয়ার জন্য বাজিয়ে দিলাম।
বাজিয়ে দিলে, ঠিক। আর এই যে আমাদের রুটু, হ্যাঁ মানে আমারও ভাগিনা, ওই জন্য ভাগিনা বলি।
এটা আমার ভাগিনা, এটা আমার ভাগিনা, মামা ভাগিনা,
হ্যাঁ সবারে ভাগিনা, ভাগিনা ভাগিনা
পার্টিটা সবার ভাগিনা, আমার মানে সবার।
একদম। এটা হচ্ছে তো রুটু বুধু। আর ওই যে দমে বুধু আছে আমাদের টিভি, আর এক বুধু যে ফোন ঘাটছে ওখানে, মানে বুধু শেষেই নাই। হ্যাঁ, আর এই যে এখানে যেহেতু মাত্র জুম করে দেখা যাচ্ছে সাজবে গো, দমে একটা লোকটাকে ইয়া করছে, ভাবটা দেখো ভাবটা, 16 আনা নাকি। আজ এখানে মঙ্গল মাতা কুকুরে বসে গেছে ঠান্ডায়। কি দেবু, দেবু আর মঙ্গল তাহলে হবে না? হ্যাঁ বলে দা, আর কি না। হ্যাঁ ঠিক।
এবার দেখাই নেব, ধুতি পরা হয়ে গেল।
হ্যাঁ ভাই, বেড়ে ঠান্ডা হবে ভাই, ভোকা আছে। তাহলে আমরা ভোকা দেবো ওইদিকে যাই, ইয়াদিকে যাই, কমিটির দিকে রুম দিকে যাই। হ্যাঁ চলো বন্ধুরা, ব্লগটা কন্টিনিউ দেখো, একদম লাস্ট পর্যন্ত নিয়ে যাবো।
দেখার মতো ও শোনার মতো। নৃত্যরূপী ওস্তাদ এই পালাখানির নাম রেখেছেন রক্তাক্ত কুরুক্ষেত্রে কাঁদে পঞ্চ পাণ্ডব জননী কুন্তি। পালার নাম রেখেছেন রক্তাক্ত কুরুক্ষেত্রে কাঁদে পঞ্চ পাণ্ডব জননী কুন্তি। মাননীয় দর্শক মন্ডলী, আপনারা তো সকলেই মহাভারত দেখেছেন, কেউ দেখেছেন ইউটিউবে, কেউ দেখেছেন সিরিয়ালে। কিন্তু দর্শক মন্ডলী, আপনারা কি জানেন কেন হয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধ? কেন হয়েছিল দ্রৌপদীর বস্ত্রহরণ? আর কেনই বা হয়েছিল ভাইয়ে ভাইয়ে মহারণ? এর আসল কারণ ছিল কিন্তু ওই গান্ধার নরেশ শকুনি, অর্থাৎ দুর্যোধনের মামা। সে তার বোনকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত। সে চেয়েছিল একজন সুরাজপুত্রের সাথে তার বোনের বিবাহ দেবে, কিন্তু বিধাতার নির্মম পরিহাসে তার বিয়ে হয়েছিল ওই হস্তিনাপুরের যুবরাজ।
অন্ধ ধৃতরাষ্ট্রের সাথে। সুধী দর্শক মণ্ডলী, এই অপমান সে সহ্য করতে পারল না, তাই তো সে মনে মনে প্রতিজ্ঞা করে ধ্বংস করে দেবে কুরুবংশ, ধ্বংস করে দেবে ওই ধৃতরাষ্ট্রের বংশধর, ধ্বংস করে দেবে হস্তিনাপুরে বংশধরকে। তাই মনে মনে প্রতিজ্ঞা করে আগমন করছে গান্ধার নরেশ শকুনি।
বন্ধুরা, অবশেষে টাটা পৌঁছে গেছি সকাল সকাল। গাড়িতে পটমদা সঞ্জয় দিদি ঘরে ছিলি। আর সকাল এসে এই যে দেখছো ডিউটি জয়েন করেছি, আমাদের হচ্ছে ডিউটি, রডের ডিউটি। এখন রড কাটার ডিউটি লাগাই নিয়ে যাইছি এই যে সঞ্জয়। ব্লগটা এখানে শেষ বন্ধুরা, যারা নতুন দেখবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর সকাল সকাল দেখছি তো বন্ধুরা সেন্টারিং কাজ পৌঁছে গেছি। তো চ্যানেলটা যারা নতুন হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার। আর এখন আপাতত শোনা শোনায় ঠান্ডায়, ঠিক আছে। তো চলো টাটা বাই বাই।
সারপ্রাইজ সারপ্রাইজ, দেখো আমরা পটমটা ঢুকবার আগে আমাদের গাড়ির তেল খতম, কাদা ঢাকা দিয়ে গাড়ি ঠেলছে। আর বিশ্ব হ্যাঁ আমাদের সঙ্গে একটা একটা আর এই দিনটাই বাকি ছিল,
না আমাদের সঙ্গে ভগবান আছে, জানছো তোমার ঠান্ডা না, হ্যাঁ এটা ওইখানটা হবে।
না অন্য কিছু আছে আর।
তিনটায় বাকি ছিল সেটাও দেখায় দিলি রে, স্বপ্নেও ভাবি নাই রাতে গাড়ি ঠেলতে হবে রে। আর ভাবেছিলি 1:30টার সময় টাটা পৌঁছে যাব রে, মনে হচ্ছে এখন যাব 4-5টাও নাই পৌঁছিব রে। মরে যাব মরে গেলি যে না রে, গাড়ি ঠেলে ঠেলে রে।
কাল ডিউটি, কাল ডিউটি তো চলবে। জীবনে এমন কিছু করে দেখাবো যাতে ও বলে না করিয়েছে কিছু একটা। আর দেখো ভাই, অসময়ে সাথ ছাড়িয়ে দিয়েছে আমার, যাকে আমি বেশি করে ভরসা করতাম।